আসসালামু আলাইকুম ব্যবসায়ী ভাই ও বোনেরা, RK WORLD সব থেকে গর্জিয়াস চার্টগুলোর মধ্যে একটা ড্রেস নিয়ে আসছি। এটা হচ্ছে রাজস্থানি কালেকশন হবে, সব থেকে গর্জিয়াস, সব থেকে কোয়ালিটি সম্পূর্ণ এবং বেটার কোয়ালিটির ড্রেস। শুরুতে আমি একটু ওড়নাটা একটু শুরুতেই দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ওড়নাটা হবে সম্পূর্ণ কাজ করা। এটা হচ্ছে শেড, চারটি কালারের উপর ডিপেন্ড করে কালারটা। এটা হচ্ছে পিঙ্ক কালার থাকবে, এটার মধ্যে হচ্ছে গিয়ে আপনার রেড থাকবে এবং ডার্ক রেড থাকবে এবং লাইট রেড থাকবে। চারটি কালার অসম্ভব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন ডিজাইন। সব থেকে বেটার হচ্ছে এটার কাজ, কোয়ালিটি, ডিফারেন্ট ডিজাইন। তো এই ডিজাইনগুলো নিতে হলে আপনাদেরকে আসতে হবে RK WORLD ইসলামপুর শাখা, একমাত্র শাখা। তো আমরা শুরুতেই হচ্ছে কি আপনার এটার আমাদের শোরুম অ্যাড্রেসটার একটা কার্ড দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আমাদের দুইটি শোরুমের অ্যাড্রেস দেওয়া আছে। একটি হচ্ছে গিয়ে বাংলাদেশে, সেটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ার, এবং আরেকটি আছে কলকাতা পার্ক স্ট্রিটে। তো সেইখানে দুইটা শোরুমের অ্যাড্রেসই দিলাম। আর যারা এই মালগুলো পারচেস করবেন তারা আসবেন বাংলাদেশের লায়ন টাওয়ার ইসলামপুরে। আর এছাড়াও যারা অনলাইনে প্রোডাক্টগুলো নিতে চান, এখানে চারটি নাম্বার দেওয়া আছে। চারটি নাম্বারে আপনারা যোগাযোগ করে অনলাইনে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং বেটার কোয়ালিটির ড্রেস। তো শুরুতে আমরা ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে এটার মধ্যে অরেঞ্জ এবং রেড কালার কম্বিনেশন। ড্রেসটা একটু দেখেন যদি, সম্পূর্ণ ড্রেসটার উপরে কাটচুপি কাজ করা থাকবে, রিয়েল স্টোনের কাজ করা থাকবে এবং হচ্ছে এটার ফেব্রিক্সটা থাকবে কাতানের উপরে। নিচের কাজটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক। এবং এটার কাতানের পোর্শনটা দেখেন, ব্যাক সাইডের কাজটা দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ কাতান। এটার মধ্যে কাতানের পাশাপাশি হালকা একটু চুনরি প্রিন্ট থাকবে। এই হচ্ছে এটা ব্যাক সাইডের কাপড়টা। ব্যাক সাইডের কাপড়টা হচ্ছে কাতান, হচ্ছে এটা মিনাকারি কাতান এবং হচ্ছে গিয়ে কাঞ্জিবরম যে কাতানটা বলে সেই কাতানের উপরে। এটার হচ্ছে হাতার কাজটা দেখেন, এই হচ্ছে হাতার কাজটা থাকবে, দুইটি হাতায় এক্সট্রা করে কাজ করা আছে। এবং এটার এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা ড্রেসের সাথে কালার মিলিয়ে করা আছে এবং এগুলো পিওর ক্রেপ সিল্কের উপরে সালোয়ারের কাপড়। এবং এই ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ, এত সুন্দর ওড়না, এত গর্জিয়াস ওড়না আপনারা সচরাচর সব ধরনের ড্রেসে পাবেন না। এই সম্পূর্ণ ড্রেসের একটা ওড়না দিয়ে যে কোনো বিয়ে শাদির গর্জিয়াসের জন্য সব থেকে বেটার হবে পার্টি ড্রেসের উপরে। ওয়েডিং ড্রেসের জন্য আমি বলবো এর থেকে বেটার ড্রেস খুবই কম হবে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে এগুলোর কালার চার্ট, ডিজাইন। এটার মধ্যে হচ্ছে কি একটা প্যারট গ্রিন কালার, এটা হচ্ছে প্যারট গ্রিন কালারটাও দেখেন, এটাও খুবই সুন্দর। চারটি কালারের উপরে ডিফারেন্ট। যারা সব থেকে গর্জিয়াস প্রোডাক্টগুলো আপনাদের শোরুমে উঠাতে চাচ্ছেন তাদেরকে বলবো দেরি না করে চলে আসেন ইসলামপুর লায়ন টাওয়ার, দোকান নাম্বার 2051। আর যারা ঢাকাতে আসতে পারছেন না তাদেরকে বলবো আমাদের সাথে যোগাযোগ করে অনলাইনেও আপনারা প্রোডাক্টগুলো আপনাদের ঘরে বসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে এটা নিচের কাজটা দেখেন, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক, হ্যান্ডওয়ার্কের সাথে রিয়েল স্টোনের কাজ করা এবং কোয়ালিটি সম্পূর্ণ কাজ করা। এই হচ্ছে ফ্রন্ট সাইডের কাজটা আমরা দেখালাম। গলার ডিজাইনটা আপনি ইচ্ছা মতো করে নিতে পারবেন।
এবং এই হচ্ছে ব্যাক সাইডের, এটা হচ্ছে মিনাকারি কাতানের উপরে। এই হচ্ছে ব্যাক সাইডের আপনার কাপড়ের ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এবং এটা হচ্ছে আপনার হাতার কাজটা, ফুল স্লিভ হাতার কাজ হবে, হাতার নিচে দুই পাশেই কাজ করা হবে, হাতার নিচের যে কাজগুলো আছে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে গ্রিন কালারের উপরে। এবং এটার ওড়নাটা দেখেন, এগুলোর ভিডিওটা একটু বড় হবে কারণ এই ড্রেসগুলো অনেক গর্জিয়াস, প্রত্যেকটা ড্রেসই আমরা সময় নিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে ওড়নার পাড়গুলা এবং ফুল বডির উপরে তিনটি চারটি কালারের শেড থাকবে। এই হচ্ছে ওড়নাটা দেখেন, তিনটি চারটি কালারের শেড থাকবে। রাজস্থানি ড্রেস সব থেকে গর্জিয়াস ড্রেস, আপনাদের জন্য বেটার কিছু। তো এই ড্রেসগুলো যারা নেবেন, আমি একটা কথা বলতে পারি, তাদের যে কোনো অনুষ্ঠানের জন্য বেস্ট কালেকশন হবে, বেস্ট এবং বেস্ট ওয়ান। এই হচ্ছে আরেকটা, এটা হচ্ছে ফিরোজা এবং ব্লু কালারের সাথে কম্বিনেশন কাতানের উপরে। আমি দেখিয়ে দিচ্ছি একদম গলার যে শুরুর থেকে কাজ, ফুল বডিতে কাজ করা থাকবে, হ্যান্ডওয়ার্কের কাজ করা এবং কাতানের উপরে, মিনাকারি কাতানের উপরে, কাঞ্জিবরম কাতানের উপরে। নিচের কাজগুলো দেখেন, সর্বোচ্চ গর্জিয়াস এবং থ্রি পিসের জগতে যত গর্জিয়াস ড্রেস হয় তার মধ্যে অন্যতম হচ্ছে Rajasthani dress. Original Rajasthani dress আসলে সচরাচর অ্যাভেলেবেল পাবেন না, আমরাই একমাত্র চেষ্টা করব যে অরিজিনাল ড্রেসগুলো আপনাদেরকে দেখানোর জন্য। এই হচ্ছে হাতার কাজটা এবং হাতার দুই পাশে কাজ করা থাকবে, দুই হাতার মধ্যেই কাজ করা থাকবে। এবং এটা সালোয়ারের কাজটা, সালোয়ারটা হচ্ছে প্লেন কাপড়ের উপরে, কারণ ড্রেসটা এবং ওড়নাটা অনেক গর্জিয়াস। এই হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাটা অনেক বড় হবে, ওড়নার চারোপাশেই হচ্ছে গিয়ে পার করা আছে গর্জিয়াস করে, এবং পাড়ের সাথে সাথে ওড়নাটার সাইডে হচ্ছে গিয়ে আপনার টার্সেল করা আছে এবং ওড়নাটার সাইডে পিকো করা আছে। এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নার পাড়গুলো দেখেন, কাজের ফিনিশিংগুলো দেখেন। আমি একটু কাছ থেকেই দেখিয়ে দিচ্ছি কাজগুলোর ফিনিশিংগুলো সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা এবং কোয়ালিটি সম্পূর্ণ। লাস্ট ওয়ান, এটার মধ্যে ম্যাজেন্ডা এবং অরেঞ্জ কালার, এটার কাজটাও অনেক সুন্দর এবং পুরো বডিটার উপরে কাজ করা আছে এবং গলাটা ইচ্ছা মতো করতে পারবেন। নিচের কাজটা দেখেন সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করার উপরে, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক কাজের উপরে। ফুল ড্রেসটা আমি একটা ভিউ দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ফুল ড্রেসটা হবে, নিচের কাজটা অনেক সুন্দর গর্জিয়াস করে দেওয়া আছে এবং পাশাপাশি ব্যাক সাইডে হচ্ছে সেম কাজ। আর এই হচ্ছে গিয়ে আপনার কাতানের যে ফেব্রিক্সটা, এটা হচ্ছে প্রিন্ট প্লাস কাতানের কাজ করা এবং হচ্ছে এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ এবং হাতার কাজটা ফুল স্লিভ হাতার কাজ। তো এই টাইপের নতুন এবং কোয়ালিটি সম্পন্ন ড্রেসগুলো যারা শোরুমে উঠাতে চাচ্ছেন তাদেরকে বলবো চলে আসেন লায়ন টাওয়ারে। আর এছাড়া অনলাইনে যারা পারচেস করবেন, নাম্বার আমরা শুরুতেই দেখিয়ে দিয়েছি। এই হচ্ছে ওড়নাটা দেখেন, এটার ওড়নার শেডটা অনেক সুন্দর, ডিফারেন্ট, গর্জিয়াস এবং কোয়ালিটি সম্পন্ন। ওড়নাগুলো বিশাল বড়, অনেক কোয়ালিটি সম্পন্ন ওড়না এবং বেটার কিছু। তো ডিফারেন্ট কিছু ড্রেস আপনারা আপনাদের শোরুমে উঠাইতে পারেন। আর এছাড়াও হচ্ছে কি যারা দেশের বাইরে নিতে চাচ্ছেন তাদেরকেও বলবো যে আমাদের প্রসেস আছে, দেশের বাইরেও আপনারা ড্রেস নিতে পারবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। বিশেষ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা নিয়ে নিতে পারবেন। আর এছাড়াও আমাদের আগের যদি কেউ কোনো ড্রেস নিয়ে থাকেন, কোনো রকম কমপ্লেন থাকে, আমাদের কমপ্লেন নাম্বার আছে, সেখানে কমপ্লেন করতে পারবেন এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের রিকোয়ারমেন্ট দেওয়ার জন্য। আর ড্রেস সম্পর্কে যদি কোনো মতামত থাকে ইনবক্স করতে পারবেন বা হচ্ছে কমেন্টসও আপনারা জানাইতে পারবেন আপনাদের এইগুলো ডিমান্ডগুলো। আর এখানে আমরা আবার চারটে নাম্বার দেখিয়ে দিচ্ছি, এই চারটি নাম্বারে যোগাযোগ করে আপনার ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। আর এগুলো এক্সপেন্সিভ ড্রেস, ফার্স্ট কাস্টমার হিসেবে আপনাদের সীমিত একটা অ্যামাউন্ট অ্যাডভান্স করতে হবে, এটা আপনারা যোগাযোগ করে নেবেন যে অ্যাডভান্স কত করতে হবে। আর এই টাইপের নতুন নতুন ড্রেস দেখতে আমাদের ইউটিউব চ্যানেলে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।